নির্দিষ্ট একটা বিষয়ের আলোকে আলোচনা উপস্থাপনের জন্য অনুরোধ করেছেন। আদিষ্ট হয়ে আমি সংক্ষেপে এই বিষয়ের উপর আলোচনার প্রয়াস পাচ্ছি। কোরআনুল করিমের সূরা নিসা 59 নম্বর আয়াতে করিমা আমি তিলাওয়াত করেছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের, আনুগত্য করো যারা তোমাদের মধ্যে শরী বিষয়ে আদেশকারী তাদের। শরী বিষয়ে আদেশকারী ওয়া উলিল আমরি মিনকুমের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম যাদের কথা উল্লেখ করেছেন, তাদের অন্যতম একজন ইমামুল আইম্মা কাশিফুল গুম্মা সিরাজুল উম্মা হযরত ইমামে আযম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু 80 হিজরিতে কুফা নগরীতে জন্মগ্রহণ করেন, 150 হিজরিতে ইন্তেকাল করেন। উনি ওনার হায়াতে জিন্দেগির আলোচনা আমার আলোচ্য বিষয় নয়। আমার আলোচ্য বিষয় হচ্ছে সকল সহিহ হাদিস কি আমলযোগ্য? সকল সহিহ হাদিস কি আমলযোগ্য? এটা একটা বিশাল সাবজেক্ট। এই বিষয়ে দালিলিক প্রামাণ্য আলোচনা দীর্ঘ সময়ের প্রয়োজন। বিজ্ঞ উলামা ইকরাম এ বিষয়ে অবগত আছেন। এ বিষয়ের মুদ্রা কথা হচ্ছে সকল হাদিস আমলযোগ্য নয়। আজকে যারা হাদিসের প্রচার প্রসারের নামে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে, মুসলিম মিল্লাতকে পথভ্রষ্ট করছে, বিপদগামী করছে, সহি হাদিসের দোহাই দিয়ে সহি হাদিসের কথা বলে যারা ইসলামের সঠিক রূপরেখা থেকে মুসলিম উম্মাকে বিচ্যুত করছে, তারা যদিও নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস, কিন্তু আমরা তাদেরকে বলি ফেরকাইয়ে আহলে হাদিস। ফেরকাইয়ে অর্থাৎ আহলে হাদিস নামে যারা বিভ্রান্তি সৃষ্টি করে তারা আহলে হাদিস হতে পারে না, তারা হচ্ছে ফিরকাইয়ে আহলে হাদিস। যারা ফিতনা ছড়াই, বিভ্রান্তি ছড়াই, হাদিসের অপব্যাখ্যা করে, হাদিসের মূল লক্ষ্য উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে নিজেদের মর্জি এবং খুশি অনুযায়ী হাদিসের অপব্যাখ্যা করে, তাদের একটা মতবাদ আছে, ভ্রান্ত দল আছে, এটার নাম হচ্ছে আহলে হাদিস। আহলে হাদিস। তো আহলে হাদিস তাদের দাবি, আমরা তাদেরকে বলি ফিতনায়ে আহলে হাদিস, ফেরকায়ে আহলে হাদিস অথবা ফিতনায়ে আহলে হাদিস। মূলত আহলে হাদিস হচ্ছে হাদিস নিয়ে যারা সত্যিকার অর্থে গবেষণা করে, যেমন আয়াতুন মিন আয়াতিল্লাহিল কুবরা মুজিজাতুন মিন মুজিজাতি রাসূলিল্লাহ হযরতে আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, তাবরানি, বাইহাকি, যারা সহিহ হাদিসের উপর, হাদিসের প্রত্যেকটা বিষয়ের উপর চুল ছাড়া বিশ্লেষণ করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌল, ফেল, তকরির, কথা, বাণী, অনুমোদন, সমর্থন, সিদ্ধান্ত, এক কথাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর হায়াতে জিন্দেগিকে হাদিসের আলোকে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছেন, তারা হচ্ছে আহলে হাদিস। তারা হচ্ছে যাদের একজনের প্রতি আরেকজনের শ্রদ্ধাবোধ ছিল, সম্মান ছিল, তাজিম ছিল। আর ফিরকাই আহলে হাদিস হচ্ছে তারা যারা আহলে হাদিস নামে বর্তমানে মযহাবের মুজতাহিদ ইমামদের প্রতি গালিগালাজ করে, গালমন্দ করে, কটূক্তি করে, তাদের প্রতি অশালীন অশ্রদ্ধা প্রদর্শন করে, তারা কোনোদিন আহলে হাদিস হতে পারে না। এই জন্য আমরা তাদেরকে বলি ফিতনায়ে আহলে হাদিস, ফিতনায়ে আহলে হাদিস। সকল হাদিস আমলযোগ্য নয়। হাদিস আর সুন্নাহ, আমরা আমাদের পরিচয় হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বলি? কারণ কোথাও বুখারী শরীফ থেকে শুরু করে সিহাসিত্তা সহ কোন হাদিসে এই কথা নাই যে আলাইকুম বেহাদিসি, আলাইকুম, যে তোমাদের উপর আমার হাদিস অপরিহার্য, এই কথা বলেননি। বলেছেন আলাইকুম বেসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, বলেছেন মান আহাব্বা সুন্নতি, বলেছেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, বলেছেন তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবিয়িহি। সুন্নতের কথা বলেছেন। তো সুন্নত আর হাদিসের মধ্যে পার্থক্য যদি আমরা বুঝে যাই, তাহলে আহলে হাদিসের ফিতনা সম্পর্কে আমরা সহজে জানতে পারবো, ঠিক কিনা?
সুন্নত হচ্ছে ওই সব হাদিস যেগুলো কাবেলে আমল, আমলযোগ্য, আমল যোগ্য। আর হাদিস হচ্ছে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির সকল প্রকারের বাণী নাম হচ্ছে হাদিস। আর এই 63 বছর হায়াতে জিন্দেগিতে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওল, ফেল, তকরিরের মধ্যে এমন অনেক অসংখ্য বিষয় আছে যেগুলো উম্মতের জন্য আমল করা সম্ভব নয়, প্রযোজ্য নয়। উম্মত যেগুলোর উপর আমল করতে পারে না, এমন অনেক হাদিস আছে যেগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুনির্দিষ্ট, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাস, রসুল পাকের বিশেষত্ব। যেমন সৌমে বেসাল, সৌমে বেসাল, সেহরি গ্রহণের পরে একাধারে 2 দিন 3 দিন এক সপ্তাহ পর্যন্ত ইফতার না করে রোজা রাখা, এটা ছিল রসুলুল্লাহর বৈশিষ্ট্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক সাহাবারা রসুল পাকের আনুগত্য করতে গিয়ে যখন তারা সৌমে বেসাল শুরু করলেন, এশকে রসুলে ভরা সাহাবাই কেরাম, নবীর আনুগত্য ছিল তাদের জিন্দেগির সাধনা। এই জন্য তারা মনে করেছিলেন তারা এই সৌমে বেসাল রসুলের অনুসরণে পালন করবে। তারা দুর্বল হয়ে গেলেন, শারীরিকভাবে ক্লান্ত হয়ে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে 2 দিন 3 দিন এক সপ্তাহ পরে ইফতার করেছেন। বললেন, তোমরা কি শুরু করেছো? সব বিষয়ে আমার অনুগত্য তোমাদের পক্ষে সম্ভব? আইয়ুকুম মিসলি ইউতইমুনি রব্বি ওয়া ইউসকিনি, তোমাদের মাঝে আমার মতো কে আছো? আমার প্রভু আমাকে পানাহার করান। উপস্থিত সাহাবায়ে কেরামের মধ্যে সিদ্দিক আকবর ছিল, ফারুক আজম ছিল, ওসমান জিন্নুরাইন ছিল, মৌলা আলী শের খুদা ছিল, সাহাবায়ে কেরামের শীর্ষ সাহাবায়ে কেরাম ছিল। কেউ বলেননি আনতা বাশারুন মিসলুনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের মতো, আপনি তো আমাদের মতো, এই কথা কেউ বলেননি। এই কথা কেউ না বলাটা এই কথার প্রমাণ দিয়েছেন রসুল পাক হচ্ছেন বেনজির, বেমেসাল, বেনজির। এই জন্য রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌমে বেসাল, এটা রসুলের হাস জন্য হাস, রসুলের শ্রেষ্ঠত্ব, রসুলের বিশেষত্ব, এটাও হাদিস, এটাও কি? কিন্তু এই হাদিস আমলযোগ্য।